ভিডিওতে যে টমেটোর সস দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাসাতেই বানানো, কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা কেনা সস। ফ্রিজে বেশ কিছু টমেটো ছিল, আজকে সেই টমেটো দিয়ে আপনাদের সাথে টমেটোর সস রেসিপি শেয়ার করব, যেটা হবে একেবারে দোকানের মতো পারফেক্ট। টমেটোটা আমি প্রায় এক কেজির মতো নিয়েছি। আমি এক কেজি টমেটোর জন্য উপকরণ বলবো, আপনারা যদি বেশি বানাতে চান সেই হিসেবে মশলাটা কম বেশি করে নিতে পারেন। প্রথমেই আমি টমেটোগুলো কেটে নিচ্ছি এবং টমেটোর বোটার দিকের অংশটা ফেলে নিচ্ছি। টমেটো যদি কারোটা বেশি টক হয় সেক্ষেত্রে সে মাঝের বিচিগুলো ফেলে দিতে পারে। আর যদি আমার টমেটোর মধ্যে মিষ্টি ধরনের হয় তাহলে টমেটোর বীজ ফেলার দরকার নেই। যদিও বীজগুলো পরে ফেলে দিতে হবে, কিন্তু অতিরিক্ত টক হলে ভেতরের অংশটা আপনারা ফেলে দিয়ে সস বানাতে পারেন। টমেটোগুলো আগেই ধুয়ে নিয়েছিলাম, এবার কেটে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এক কেজি টমেটোর জন্য পেঁয়াজ দিতে হবে প্রায় দুই টেবিল চামচ। আপনারা যদি দুই কেজি টমেটো নেন সেক্ষেত্রে কিন্তু ওয়ান ফোর কাপের মতো দিতে হবে। এরপরে দিয়ে দিলাম বেশ কয়েকটা লবঙ্গ। যদি দুই কেজি টমেটো হয় সেক্ষেত্রে লবঙ্গ দিতে হবে দশটি, আর যদি এক কেজি হয় দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টি। এরপর দারচিনি দিতে হবে প্রায় তিন থেকে চার টুকরা। আমি তিন থেকে চার টুকরা দিয়েছি, মানে ছোট ছোট। আর যদি আপনারা দুই কেজি টমেটো ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা একটু বড় ধরনের দারচিনি ব্যবহার করবেন, তিন থেকে চার টুকরা। আমি একটুখানি পানি দিয়েছি, সবগুলো উপকরণ নিয়ে সিদ্ধ করে নেব। ও এর সাথে আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচ এক কেজি টমেটোর জন্য আমি চারটি দিয়েছি। আপনারা ঝাল অনুযায়ী কম বেশি করতে পারেন, তবে বেশি দিলে একটু টমেটোর স্বাদটা নষ্ট হয়ে যায়। তাই এক কেজি টমেটোতে চারটি শুকনো মরিচ বা তিনটি শুকনো মরিচ দিলে স্বাদটা খুব ভালো আসে। সবগুলো দিয়ে একটুখানি পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। অনেকে পানিটা ব্যবহার নাও করতে পারেন, চুলাতে এমনি অল্প আছে মৃদু আছে জাল দিতে পারেন। প্রথমে দুই তিনবার নেড়ে দিতে হবে, এরপর টমেটো সিদ্ধ হয়ে আসলে একটু ঘুটে দিতে হবে। আমি দিয়েছি। এটা কিন্তু পরে ব্লেন্ডার করা হবে, তাই খুব বেশি না ঘুটলেও সমস্যা নেই। আমি দু একটা চামড়া তুলে ফেলে দিয়েছি, মানে যেগুলোর চামড়া তোলা গেছে আর কি। টমেটোটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ব্লেন্ডার করে নিব। কেউ যদি ব্লেন্ডার না করতে চান বা ব্লেন্ডার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা ছাঁকনিতে ছেঁকে ছেঁকেও সেটাকে গলিয়ে নিতে পারেন। আমি ব্লেন্ডারে খুব বেশি পানি ব্যবহার করিনি, অল্প একটু পানি ব্যবহার করে এটা পেস্ট করে নিয়েছি। তবে এটার মধ্যে যে বিচিটা আছে সেটা কিন্তু ব্যবহার করা যাবে না, সেটা ফেলে দিতে হবে। এই জন্য আমি ছাঁকনিতে বিচিগুলো ফেলে নিচ্ছি। ছাঁকনিতে বিচিগুলো ফেলার পরে এরপর আমার আরও বেশ কয়েকটা উপকরণ লাগবে। একেবারে মিহি যে পাল্প সেটা কিন্তু বের হচ্ছে টমেটোর। এটা কিন্তু এখনও রেডি হয়নি, এটা আবার জাল দিতে হবে। তবে এর মধ্যে আরও বেশ কয়েকটা জিনিস ব্যবহার করতে হবে।
সেটা হচ্ছে চিনি। দুই কেজি টমেটোর জন্য প্রায় ওয়ান থার্ড কাপ চিনি লাগে। আমি সেটার অর্ধেক দিয়েছি। সাথে দিয়েছি একটু স্বাদ মতো লবণ এবং দিয়েছি সিরকা। দুই কেজি টমেটোর জন্য সিরকা দিতে হয় হাফ কাপ, তার মানে আমি এক কেজি টমেটোর জন্য দিয়েছি ওয়ান ফোর কাপের মতো। এটা দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। চিনিটা আপনারা স্বাদ মতো একটু বাড়াতে বা কমাতে পারেন, তবে টমেটো যদি এভারেজ হয়, মানে খুব বেশি মিষ্টি আবার টকও না হয়, সেক্ষেত্রে দুই কেজি টমেটোর জন্য আপনারা চিনি ব্যবহার করবেন ওয়ান থার্ড কাপ। আমি এক কেজি টমেটোর জন্য ওই ওয়ান থার্ড কাপের অর্ধেক ব্যবহার করেছি। এরপরে এগুলো একটু জাল দিয়ে নেব। জাল দিয়ে যখন এরকম বড় বড় বলক আসবে তখন এটা নামিয়ে নিতে হবে, মানে পানিটা শুকিয়ে গেলে আর কি। হয়ে গেছে। এবার এটা নামিয়ে গরম সসগুলো শুকনো পরিষ্কার বোতলে আপনি ভরতে পারেন। তবে বোতলের ঢাকনা যদি ধাতুর হয়, মানে লোহা বা হচ্ছে অ্যালুমিনিয়ামের হয়, তাহলে সসের কালারটা নষ্ট হয়ে যেতে পারে, কালো হতে পারে। আপনারা প্লাস্টিকের ঢাকনাযুক্ত সসের বোতল ব্যবহার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.